Hello everyone, welcome to my channel. আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে আসছি আমি আমার নতুন একটি ব্লগ। আজকে সকালে আমরা দুজন বের হয়ে গেছিলাম একদম শীতের সকালটা উপভোগ করার জন্য। তখন কেবল 6:30টার মতো বাজে, আর রাস্তাঘাটে মানুষজন নেই বললেই চলে, এবং চারপাশে একদম কুয়াশা আর কুয়াশা, সাদা হয়ে আছে। ওই দূরে মনে হচ্ছিল মেঘ পড়ে আছে মাঠের মধ্যে। এই যে পাশে আমার একটা ভাইয়ের দোকান,
হাই বলো, হাই বলো, হাই।
সকালবেলায় দোকানটা খুলে।
ব্লগ চলতেছে, ব্লগ।
আমরা সামনে এগিয়ে যাচ্ছি। যেহেতু আমরা নতুন ব্লগার, সেহেতু আমরা আসলে একটু লজ্জায় পাচ্ছিলাম সকালবেলা এভাবে ভিডিও করতে, ব্লগ করতে। বাট এত সুন্দর ওয়েদার ছিল, এত সুন্দর করে শিশিরগুলো পড়েছিল, জুম করার পরে সবকিছু ছবির মতো মনে হচ্ছিল। কি সুন্দর, আল্লাহর সৃষ্টি কত না সুন্দর। শিশিরগুলার আগের ক্লিপটা দেখে এত লোভ লাগছিল যে আমি নিজের মতো করে একটি নিজের ভিডিও করে নিলাম। লোভ আর সামলাতেই পারি নাই। দেখেন কি সুন্দর লাগতেছে না ওয়েদার। তারপরে আমার একটু ঢং টং শেষ হলো। এখন ওই যে দেখা যাচ্ছে সূর্য মাত্র উঠতেছে, চারপাশটা একদম আলো আলো আর লালচে হয়ে আছে। এটা আমাদের মডেল মসজিদ। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টেডিয়ামের মাঠ। এখানে সকালে বিকালে খেলাধুলা হয়, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন সব ধরনের খেলা খেলে। আর এই যে সুন্দর যে সামনের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আমরা সামনে এগিয়ে যাব। এই যে সূর্য, কি সুন্দর, মাশাআল্লাহ।
এই মাঠটার সাথে কত স্মৃতি জড়িয়ে আছে আমাদের। সামনে যেতে আমরা একটা ফুল দেখতে পারলাম, কিন্তু আসলে আমরা বুঝতেছিলাম না যে এই ফুলটা আসলে কি ফুল। তাই সাব্বির একটু ছিঁড়ে দেখতেছিল যে আসলে এটা কি ফুল, কিন্তু ও চিনে না, আমিও চিনি না। দেন আমরা ঠিক করলাম আমরা ওদিকে সামনে আর যাব না, আমরা এই দিক দিয়ে পেছনের রাস্তা দিয়ে আমরা সামনে হাইওয়েতে উঠব। এই সেই মাটির রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা হেঁটে সামনে এগিয়ে হাইওয়েতে উঠব। এই রাস্তা দিয়ে খুব একটা আমাদের যাতায়াত নেই। সামনে কিছু দূর হাঁটার পরে এই ফুলের দেখা পেলাম আমরা। এটা একটা রাস্তার পাশে পড়ে থাকা গাছেরই ফুল, যেটার ক্লিপ জুম করে সাব্বির নিচ্ছিল। আমি ওর পাশেই ছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওর ফুলের ভিডিও নেওয়াটা। খুব সুন্দর লাগতেছিল আর কি ফুলটা। তখন সূর্যটা ভালোই উঠে পড়ছে, একদম সকাল হয়ে গেছে, 7টা 7:30টার মতো বাজে। ক্যান্ডিড ভিডিও আমার এটা, আমি জানতাম না যে আমার ভিডিও নিচ্ছে। সারা রাত ঘুম হয় না, যার কারণে চোখ মুখ একদম ফুলে ফুলে আছে, কিন্তু তাও সকালবেলা তো বের হতেই হবে। এই যে সামনে হাঁটছি আমরা হাইওয়েতে ওঠার জন্য। আমার ডান পাশে যে বাগানটা দেখছেন, এটা অনেক বড় একটা বাগান, একদম অন্ধকার থাকে।
এই যে তারা, এই যে তার আর তিন ভাই এবং সে একসাথে এক ফ্রেমে, কি সুন্দর।
হাইওয়েতে উঠে আমরা একদম ভ্যান নিয়ে নিলাম। আমরা আসলে সামনের দিকে যাচ্ছি, কারণ আমরা প্ল্যান করলাম হঠাৎ করে আমরা রিকশাতলা যেয়ে সকালে নাস্তা করব, যার কারণে আমরা সামনের দিকে যাচ্ছি। রিকশাতলা চলে এসে আমরা খিচুড়ি অর্ডার করলাম, আর আমাদের খিচুড়ি দিয়ে দিল, কিন্তু আমরা ডিমের জন্য ওয়েট করতেছিলাম। এই যে সাব্বির খাবার জন্য বসে আছে, তারপরে আমার কিছু ক্লিপ নিল খাবারের। খিচুড়িটা আসলে এত মজা ছিল, অনেক মজা ছিল খিচুড়িটা। খিচুড়ির সাথে আমাদের মরিচ ভর্তা, আলু ভর্তা, সালাদ, লেবু এগুলো ফ্রি ছিল।
এই যে এই হোটেলটাতে আমরা খেতে বসেছিলাম। এটা একটা বাজার, এটা রিকশাতলা বাজার। তারপর আমরা বাসে চলে আসলাম, দেখলাম অদ্ভুত সুন্দর এক দৃশ্য, কি সুন্দর, মাশাআল্লাহ। এটা আমার ছাদের বাগানের ফুল গাছ। এটা আমার বাগানের আর একটা ফুল গাছ। সকালবেলা সূর্যের আলোতে গাছগুলো এত সুন্দর লাগতেছিল। এই তো, তারপর এটা আমাদের রাস্তা, ওই যে হাইওয়ে, ব্রিজ, নদী, সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা ওয়েদার। এই ওয়েদারের সাথে আমাদের ছোটবেলার অনেক স্মৃতি আছে। আজকের ব্লগটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।